আজ খুব মজাদার আর সাধারণ একটা রেসিপি শেয়ার করব, যা আমরা প্রতিদিনই রান্না করে থাকি। তরকারি, মাছের তরকারি। যে কোনো মাছ দিয়ে আমরা বিভিন্ন ধরনের সবজি দিয়ে রান্না করে থাকি। আজ আমি ভিন্ন ধরনের বিভিন্ন ধরনের ভিন্ন ভিন্ন সবজি একত্র করে আমি একটা তরকারি রান্না করব, মাছের তরকারি। সেটাই আজকে আপনাদের সাথে শেয়ার করছি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to Rainaz Yummy Food and Vlog. আজ শেয়ার করব রুই মাছের তরকারি। পাঁচমিশালি সবজি দিয়ে রুই মাছ রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি রুই মাছ নিয়েছি, কাটা পেঁয়াজ, কাঁচামরিচ আর অন্য অন্য মশলা অবশ্যই নিয়েছি, সেগুলো দিতে দিতে আপনাদের সাথে শেয়ার করব। এখানে আমি পেঁয়াজগুলি কুচি কুচি করে কেটে নিয়েছি আর কাঁচামরিচ ফালি ফালি করে নিয়েছি। আর নিয়েছি রুই মাছ কেটে ধুয়ে পরিষ্কার করে। আর সবজি নিয়েছি বিভিন্ন ধরনের সবজি। এখানে আছে কাঠ কচু, অর্থাৎ কালো কচু যেটাকে বলে, বেগুন, আলু, আছে ডাঁটা। এখন চুলায় প্যান বসিয়ে মাছ আমি লবণ, হলুদ মরিচ, ধনিয়ার গুঁড়া, আদা রসুনের পেস্ট সব কিছু দিয়েই মেখে নিয়েছি। প্যান গরম করে প্রথমে তেল দিয়ে দিলাম। মাছগুলো একটু হালকা করে ভেজে নেব, এই জন্য প্রথমে প্যানের মধ্যে তেল দিয়ে দিয়েছি। এখন মাছগুলো আমি এক এক করে দিয়ে ভেজে নিচ্ছি। এই তো মাছ দিয়ে দিচ্ছি। মাছগুলো আমি খুব সুন্দর করে এপিঠ ওপিঠ করে হালকা করে ভেজে নিব। এক পিঠ একটু ভাজা হয়ে গেলে আমি আরেক পিঠ উল্টে দিব। একটু কড়াইটা নাড়াচাড়া করে আমি সব দিকে তেল দেওয়ার চেষ্টা করছি। এই তো আমি এক পিঠ উল্টে নিয়েছি। এখন এই পিঠ হলেই আমি নামিয়ে নেব। বিভিন্ন ধরনের তরকারি দিয়ে মাছ রান্না করলে কিন্তু খুবই মজার হয়, ট্রাই করতে পারেন। এই তো এখন এক এক করে মাছগুলো নামিয়ে নিলাম। এখন প্যানের মধ্যে ওই তেলের মধ্যে আবার দিয়ে দিচ্ছি কাটা পেঁয়াজ আর কাঁচামরিচ।
কাটা পেঁয়াজ, কাঁচামরিচ দিয়ে ভেজে নিচ্ছি। আরও একটু তেল দিয়ে দিলাম, খুব বেশি তেল দিব না। এখন এই তো পেঁয়াজগুলো আমি ভেজে নিচ্ছি। একটু কম কম তেল দিয়ে রান্না করব, আপনারাও অবশ্যই কম তেল দিয়ে রান্না করতে ট্রাই করবেন। এখন দিয়ে দিলাম আদা রসুনের পেস্ট, অল্প করে আদা রসুনের পেস্ট দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি লবণ। এখন দিয়ে দিব হলুদ, মরিচ, ধনিয়ার গুঁড়া। এটা যে যেরকম পছন্দ করেন ওভাবেই দিবেন, আমি আমার পরিমাণ মতো দিয়ে দিয়েছি। এখন দিয়ে দিচ্ছি পানি। পানি দিয়ে এখন মশলাটা আমি খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলা আমি জাল দিয়ে কষিয়ে নিচ্ছি। প্লিজ ভিডিওটা লাইক দিয়ে দেখবেন। এখন আমি এখানে দিয়ে দিলাম টমেটো পেস্ট। আমার টমেটো পেস্ট করা ছিল, ওগুলো দিয়ে দিলাম। কয়েক চামচ টমেটো পেস্ট দিয়ে দিলাম। টমেটো পেস্ট দিয়ে আবার কিছুক্ষণ নাড়াচাড়া করে কষিয়ে নিচ্ছি। এখন এখানে আমি দিয়ে দিলাম জিরা পাউডার, আরও একটু জিরা পাউডার দিলাম। এখানে আমি আধা টেবিল চামচের মতো জিরা পাউডার ব্যবহার করেছি। এই তো মশলা প্রায় কষানো হয়ে গেছে, একদম তেল মশলা আলাদা হয়ে গেছে। এখন একটু নাড়াচাড়া করে সবজিগুলো দিয়ে দিব। এই তো দিয়ে দিলাম সবজি।
যেহেতু এখানে বেশিরভাগ সবজি শক্ত, তাই একটু পানি দিয়ে দিব। পানি দিয়ে ঢেকে আমি রান্না করব। কচুটা আমি কোনো ধরনের ভাপ দিইনি, কারণ কচু ছিল একদম মাথার সামনের কচু, একদমই নরম, খুবই নরম। এর জন্য আর ভাপ দেওয়ার দরকার পড়েনি বা গরম সিদ্ধ করার দরকার পড়েনি। এখন এই তো পানি দিয়ে একটু ঢেকে রান্না করে নিচ্ছি। আবার এখন ঢেকে দিব, ভালোভাবে মশলা তরকারির সঙ্গে মিশিয়ে নিলাম। এখন ঢেকে রান্না করব সিদ্ধ না হওয়া পর্যন্ত। এই তো প্রায় সিদ্ধ হয়ে গেছে। নাড়াচাড়া করে একটু কষিয়েই এখন আমি ঝোলের পানি দিয়ে দেব। দেখতেই পাচ্ছেন একদম নিচ থেকে পানি শুকিয়ে গেছে। এখন দিয়ে দিব ঝোলের পানি। ঝোল আমরা যে যেরকম পছন্দ করি ওভাবেই দিব। দিয়ে দিচ্ছি ঝোলের পানি। সবজিগুলো কিন্তু আমার একদম সিদ্ধ হয়ে গেছে, যদিও দেখতে আস্ত লাগছে কিন্তু একদম সিদ্ধ হয়ে গেছে। এখন পরিমাণ মতো ঝোল দিয়ে দিলাম। এখন আমি এখানে অ্যাড করব মাছ। এই তো সবগুলো মাছ আমি দিয়ে দিলাম। এখন ঢেকে রান্না করব। ঢেকে আমি 4-5 মিনিটের মতো জাল দিব। ঢেকে 4-5 মিনিট জাল দিলেই তৈরি হয়ে যাবে মজাদার তরকারি। এই তো খুলে নিয়েছি, দেখতে পাচ্ছেন সবজিটা হয়ে গেছে, সব কিছু ঠিকঠাক হয়েছে।
এখন আমি লবণটা একটু চেক করে নিচ্ছি। এখন ওপর থেকে আমি কিছু ধনে পাতা দিয়ে দিব। লবণ আমার কাছে একটু কম মনে হয়েছে, তাই একটু লবণ দিয়ে দিলাম। এখন ওপর থেকে দিয়ে দিচ্ছি ধনে পাতা। তো লবণটা একটু মিশিয়ে দিলাম, যাতে করে নিচ থেকে সব তরকারির মধ্যে লবণ যায়। ধনে পাতা দিয়ে আমি তরকারিটা বেড়ে নেব। এইভাবে কিন্তু সবজি ট্রাই করতে পারেন, খুবই মজা হয়। এই তো আমার রান্না শেষ। এখন আমি একটা বাটিতে বেড়ে নিচ্ছি। এই তো আমি একটা বাটিতে বেড়ে আপনাদের সাথে শেয়ার করছি। তরকারিটা দেখতে যেমন লোভনীয় হয়েছে, খেতেও ভীষণ মজার হয়েছিল। অবশ্য অবশ্যই ট্রাই করতে পারেন। আমার পাশে থেকে মজাদার এই রেসিপিটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।